শীতের সময়ে গরম গরম খিচুড়ি কার না ভালো লাগে, আর যদি হয় মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তো বন্ধুরা, আজ আমি ডাল ছাড়া মুরগির দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করব। এখানে আমি মুরগির মাংস ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে তেজপাতা, থেতানো রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে কয়েকটা দারচিনি, গোটা জিরা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে টুকরো করে রাখা মাংসগুলো ছেড়ে দেব। এরপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা দিয়ে মাংস কষাবো। কিছুক্ষণ কষিয়ে এবার দেব ধনে গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষিয়ে নামিয়ে নেব। এবার খিচুড়ির জন্য কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে শুকনো লঙ্কা, গোটা জিরে, থেতানো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সাদা এলাচ, লবঙ্গ দিয়ে জিরা বাটা, আদা বাটা দিয়ে ভেজে নিয়ে ধুয়ে রাখা চাল ছেড়ে দেব। চাল দিয়ে চাল ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে চাল ভালো করে ভেজে নামিয়ে রাখবো। এবার একটি হাঁড়িতে এরকম গ্লাসের মাপ দিয়ে জল দেবো। চার পোয়া চাল নিয়েছি, আট পোয়া জল দেবো। অবশ্যই গরম জল দিতে হবে। এবার জল মেপে দিলে খিচুড়ি একদম ঝরঝরে হবে। সে যাই হোক, কষিয়ে রাখা মাংসগুলো ছেড়ে দিয়ে ভাজা জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। এই দেখো বন্ধুরা, শীতের মৌসুমে হোক বা পিকনিকে এমন ঝরঝরে মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি একবার বাড়িতে ট্রাই করো, স্বাদ মুখে লেগে থাকবে।